গোয়েথে সার্টিফিকেট B1 পরীক্ষার শ্রাইবেন মডিউলে অনেকেই পাশ করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন, সচরাচর বুঝে উঠতে পারছেন না কোথায় আসলে ভুলগুলো হচ্ছে। সাধারণত ছোটোখাটো কিছু গ্রামাটিক্যাল মিস্টেকের কারণেই কিন্তু অনেক বেশি নাম্বার কাটা হয়ে থাকে। এমন কিছু গ্রামাটিক্যাল টপিক আছে যেগুলো নিয়ে আমরা খুবই কম গুরুত্ব দিয়ে থাকি। তোর মধ্যে একটি গ্রামাটিক্যাল টপিক হচ্ছে n-Deklination। আজকে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে n-Deklination, কিছু বিশেষ ধরনের নোমেন। সবার প্রথমে আমরা জেনে নেব কিভাবে এই নোমেনগুলোকে চিহ্নিত করব। যেহেতু এগুলো একটু অন্যরকম নোমেন, সচরাচর যেসব নোমেন দেখি তাদের থেকে কিছুটা ভিন্ন, সো এই জন্য তাদেরকে চিহ্নিত করার আলাদা কিছু নিয়ম রয়েছে। এরা এক বিশেষ ধরনের নোমেন বা নাউন। এই নোমেন নাউনগুলো সব মাস্কুলিন, যার কারণে এদের সবার আর্টিকেল কিন্তু ডেয়ার। এদের সবার আর্টিকেলে ডেয়ার হতে হবে, মাস্কুলিন যেহেতু, এই জন্য। এদের সবার প্লুরাল বহুবচন গঠিত হয় শেষে এ এন অথবা এন যুক্ত করে, যেমন der Elefant, die Elefanten, der Name, die Namen। তো দেখতে পাচ্ছেন যে এই যে শেষে এ এন, ওরা এন যুক্ত করতে হবে। তো ঠিক তেমনই এলিফান্টের সাথে এ এন যোগ করে এটা প্লুরাল করা হয়েছে, আবার নামের সাথে শুধু এন যুক্ত করে এটার প্লুরাল করা হয়েছে। যে সকল মাস্কুলিন সিঙ্গুলার নোমেনের শেষে এ থাকে, যেমন ডেয়ার কলিগে, ডেয়ার ইউংয়ে, ডেয়ার নামে, খেয়াল করতে হবে যে মাস্কুলিন সিঙ্গুলার নোমেন মাস্কুলিন হতে হবে এবং সিঙ্গুলার নোমেনের শেষে এ থাকে। ব্যক্তি, পেশা অথবা প্রাণীদের মাস্কুলিন নোমেনের ক্ষেত্রে, যেমন der Mensch, der Architekt, der Elefant, der Herr, der Bär। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যক্তিদের নামও রয়েছে, কিছু পেশার নামও থাকতে পারে, আবার প্রাণীদের নামও থাকতে পারে। তবে মাস্কুলিন নোমেন হতে হবে। যেমন ডিফ্যাজন, ডিফ্যাজন কিন্তু মাস্কুলিন নোমেন না, কিন্তু ব্যক্তি প্রকাশ করছে, সো সেটা কিন্তু n-Deklination হবে না। বিদেশি যে সকল মাস্কুলিন নোমেনের শেষে এন্ডুং হিসেবে A N D, A N T, A T, A N T, G R A F, E S T, O G A থাকে। বিদেশি যে সকল মাস্কুলিন নোমেন মানে হচ্ছে যেগুলো জার্মানের বাহিরের আন্তর্জাতিক কিছু শব্দ, বিদেশি শব্দ, সেসব শব্দের শেষে যখন এই এন্ডুংগুলো থাকে। তো কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন der Doktorand, der Praktikant, der Automat, der Student, der Fotograf, der Journalist, der Pädagoge। তারপরে আমরা দেখব কিভাবে n-Deklination তৈরি করতে হয়। এবার আমরা তৈরি করার নিয়মটা দেখব। এই বিশেষ ধরনের নোমেনগুলোকে শুধুমাত্র বাক্যের নমিনাটিভ ফর্মেই সিঙ্গুলার তথা একবচন হিসেবে ব্যবহার করা যায়। যখন সাবজেক্ট হবে, মানে বাক্যের সাবজেক্ট যখন হবে নমিনাটিভ হবে, তখনই আমরা এর একবচন ব্যবহার করতে পারবো। তারপরে যাই, এছাড়া বাকি সকল ফর্মেই এর প্লুরাল ফর্ম তথা বহুবচন ব্যবহার করতে হবে, যদিও একজন ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। নমিনেটিভ ছাড়া অন্য যতগুলো ফর্ম আছে, যেমন আকুজাটিভ, ডাটিভ, সেসব ক্ষেত্রে আমাদেরকে এর প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে। যদিও সেখানে এক বচন হচ্ছে, অর্থের ক্ষেত্রে এক বচন হচ্ছে, কিন্তু লেখার ক্ষেত্রে আমাদেরকে সেখানে প্লুরাল লিখতে হবে। তো প্লুরাল লিখলেই কিন্তু সেখানে আমরা ওই যে এন পেয়ে যাচ্ছি, হয়তো এ এন কিংবা শুধু এন। তো আমরা কিছু উদাহরণে চলে যাচ্ছি। প্রথমে আমরা দেখব আইন স্টুডেন্ট লিস্ট ডি সাইটুং, ছাত্রটি পত্রিকা পাঠ করে। তো দেখতে পাচ্ছেন যে আইন স্টুডেন্ট এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেওয়া হয়েছে। আইন স্টুডেন্ট সে কিন্তু নমিনাটিভ ফর্মে আছে, এই জন্যই সে কিন্তু তার এক বচন রূপেই আছে, মানে তার সিঙ্গুলার ফর্মেই আছে। পরবর্তী বাক্যে যাব, Der Lehrer sucht einen Studenten, শিক্ষক ছাত্রটিকে খুঁজছে কিংবা একটি ছাত্র একটি ছাত্রকে খুঁজছে। তো দেখুন এখানে এই যে আইনেন স্টুডেন্টেন একজন ছাত্র, এটা কিন্তু আকুজাটিভ ফর্মে রয়েছে, যার কারণে ডিয়ার লেরার জুখট আইনেন স্টুডেন্টেন, শিক্ষকটি একজন ছাত্রকে খুঁজছে। এখানে কিন্তু একজন ছাত্র লেখা হয়েছে, কিন্তু তারপরও এখানে লেখার ক্ষেত্রে এখানে প্লুরাল, এখানে কিন্তু ওই শুধু স্টুডেন্ট নাই, স্টুডেন্টের সাথে লাস্টে এ এন যোগ করা হয়েছে। তারপরের বাক্যটি দেখব, Der Lehrer hilft dem Studenten, শিক্ষক ছাত্রটিকে সাহায্য করবে। যে এখানেও দেখতে পাচ্ছেন হেলফেন ভার্বটা হচ্ছে ডাটিভ ভার্ব, সেটা আমরা সকলেই জানি। সো সেই হিসাবে সে এখানে কিন্তু আকুজেটিভ না, এটা ডাটিভ। তো এখানে দেখতে পাচ্ছি যে Der Lehrer hilft dem Studenten, শিক্ষক ছাত্রটিকে সাহায্য করছে কিংবা করবে। তো এখানেও কিন্তু একজন ছাত্রকে বোঝানো হচ্ছে ছাত্রটি, তো সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু লাস্টে এ এন যোগ করা হয়েছে, শুধু স্টুডেন্ট দেওয়া হচ্ছে না, লাস্টে এ এন যোগ করা হচ্ছে। পরের বাক্যটি দেখব, Der Lehrer spricht mit dem Vater des Studenten, শিক্ষক ছাত্রটির পিতার সাথে কথা বলছে। তো এখানে গেনেটিভ ফর্ম ব্যবহার করা হয়েছে, Der Lehrer spricht mit dem Vater des Studenten।
Mit dem Vater, এটা তো গেল একটা, যেহেতু প্রিপোজিশন এটা ডাটিভ ফর্মে চলে গেল, কিন্তু এই যে এটা ফাটার, স্টুডেন্টের ফাটার, স্টুডেন্টের বাবা, স্টুডেন্টের পিতার সাথে শিক্ষক কথা বলছে, এই যে ডেস স্টুডেন্টেন, এটা কিন্তু গেনেটিভ ফর্মে আছে। যারা আইন্স আট সোয়াইতে রয়েছেন তারা একটু সমস্যা হতে পারে বুঝতে, বাট একটা ধারণা তো আছে যে শিক্ষকের পিতা, হ্যাঁ, তো সেখান থেকে, আর যারা উপরের লেভেল আছেন তারা খুব সহজে বুঝতে পারছেন, B1-এ যারা আছেন। ডেস স্টুডেন্টেন এটা গেনেটিভ ফর্মে, কিন্তু এখানে স্টুডেন্টস হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যেহেতু আমরা প্লুরাল ব্যবহার করছি এই জন্য কিন্তু স্টুডেন্টস হবে না, এখানে সেই প্লুরাল ফর্মটাই হবে স্টুডেন্টেন, ডেস স্টুডেন্টেন। অর্থ হচ্ছে এক বচন, কিন্তু লেখার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে প্লুরাল লিখতে হচ্ছে। আচ্ছা, আমরা এরপরে আরেকটা ই নিয়ে উদাহরণ দেখব, একটা হাতি নিয়ে আমরা উদাহরণ দেখি। আচ্ছা, তাহলে প্রথম বাক্যটি আমরা দেখি, Der Elefant sieht riesig aus, হাতিটি দেখতে বিশাল। এই যে ডিয়ার এলিফ্যান্ট, সে কিন্তু নমিনেটিভ অবস্থায় আছে, এই জন্য সে তার সিঙ্গুলার ফর্মে রয়েছে, এক বচন ফর্মে রয়েছে। পরবর্তী বাক্যটিতে যাব, Ich möchte gern den Elefanten anfassen, আমি হাতিটিকে ছুঁয়ে দেখব। তো এখানে আমি কিন্তু নমিনেটিভ, আর ডেন এলিফান্টেন সে হচ্ছে আকুজাটিভ। জো আকুজাটিভ ফর্ম হওয়ার কারণে তার কিন্তু এখানে প্লুরাল লেখা হয়েছে, তার কিন্তু এই সিঙ্গুলার লেখা হয়নি, তার প্লুরাল লেখা হয়েছে ডেন এলিফান্টেন। পরবর্তী বাক্যে যাব, Mein Freund hat dem Elefanten das Geld geschenkt। এখানে এই যে শেঙ্কেন ভার্ব আমরা জানি যে এটা Dativ verb. So mein Freund hat dem Elefanten das Geld geschenkt, আমার বন্ধু হাতিটিকে টাকা উপহার দিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাটিভ ফর্ম, এই যে এলিফান্টটা কিন্তু ডাটিভ ফর্মে আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্টে এ এন যোগ করা হয়েছে। এখানে কিন্তু সিঙ্গুলার একটি হাতিকেই বোঝানো হচ্ছে, হাতিটিকে, একটি হাতিকে, কিন্তু এখানে কিন্তু আমরা লেখার ক্ষেত্রে তার প্লুরাল লিখছি, কিন্তু অর্থের ক্ষেত্রে কিন্তু আমরা এক বচন ব্যবহার করছি। তারপরের বাক্যটিতে যাব, Ich habe auch dem Besitzer des Elefanten das Geld gegeben। সে একই কথা, গেবেন ভার্বটা হচ্ছে আপনার ডাটিভ ভার্ব, কাউকে কোনো কিছু দেওয়া, যাকে দেওয়া সে হচ্ছে ডাটিভ হয়। তো যেহেতু আপনার Ich habe auch dem Besitzer, মালিককে, হাতির মালিককে আমিও টাকা দিলাম, আমিও হাতির মালিককে টাকা দিলাম। তো এই যে ডেস এলিফান্টেন, এখানেও কিন্তু আপনার গেনেটিভ ফর্মে রয়েছে, তো সেখানে আমরা এই যে শেষে এ এন যোগ করা হয়েছে, এখানে কিন্তু একটি হাতি আমরা অর্থের ক্ষেত্রে বলছি, কিন্তু এখানে কিন্তু আমরা প্লুরাল ব্যবহার করছি, প্লুরাল লিখছি, লেখার ক্ষেত্রে কিন্তু প্লুরাল লেখা লাগছে। তো সেটাই, এই ব্যবহারটি একটু জটিল মনে হতে পারে, কিন্তু এটা প্র্যাকটিসের মাধ্যমেই এটাকে একেবারে সহজভাবে উপস্থাপন করা যায় এবং আত্মস্থ করা যায়। তো এই ছিল আজকে আমাদের n-Deklination সম্পর্কে আলোচনা। আপনাদের যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন পড়ে আপনারা অতি সত্বর আমাদের পেজে, ফেসবুক পেজে যোগাযোগ করুন, আমাদের কাছে কোর্স করতে পারেন। প্রত্যেকটি লেভেলে আমরা কোর্স করিয়ে থাকি। So, auf Wiedersehen, mach's gut.